মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রাখবো। ভোলা মাছের ঝাল করব, কাঁচা টমেটো আর পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে। তো ভোলা মাছগুলো এবার ভাজবো। মাছের তেলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে দিই। ভোলা মাছের ঝাল করব, তো পেঁয়াজ, কাঁচা টমেটো আর এই কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর ওদিকে ভোলা মাছগুলো ভাজা হচ্ছে, ভাজা বসিয়েছি কিছুটা, আর এখানে কিছুটা রয়েছে। মাছ ভাজাগুলো উঠিয়ে নিচ্ছি আমি। ভাজাগুলো হয়ে গেছে আমার। এবার এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ ছেড়ে দেবো। পেঁয়াজ আর টমেটো দিয়ে করবো, তো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। আর কোনো কিছু ফোড়ন দিলাম না আমি। এই ঝালটাও খুব ভালো লাগে খেতে কাঁচা টমেটো দিয়ে। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা টমেটো আর পেঁয়াজটা আমি এই লঙ্কা ভাজাটা, কাঁচা লঙ্কাটা আমি তুলে দেবো ওর মধ্যে। লবণ দিয়ে দেবো, টমেটোগুলো একটু নরম হবে। আদা বাটা দেবো, ভালো করে একটু ভাজা ভাজা করে নিই। নিয়ে
1 কেজি ক্যাপসিকাম 50 টাকা বলেছিল, বুঝলে? যাই হোক, দিদিকে খাই ক্যাপসিকাম না খাওয়া মতো কি করে বেশি ভাত খাবে, ভাত খাবে। ওদের চারজনের
এই যে মশলাটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মশলা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, মশলা ভাজা হয়ে গেছে, সুন্দর সেন্ট বেরোচ্ছে ভাজারও। দিয়ে দেবো একটা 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 করে।
সাবান দিয়েছো না জল দিয়েছো ভগবান।
মাছের ঝাল হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, নামাবো এক ধনে পাতাটা দিয়ে। আর টমেটোগুলো খেতে খুব ভালো লাগে, টক টক বেশ ভালো লাগে খেতে। ধনিয়া পাতা দেবো। গরম জল বসিয়ে দাও নাকি। কমপ্লিট হয়ে গেছে, এবার একটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে টেবিলে রেখে আসি, নামিয়ে দেখাচ্ছি দাঁড়াও। মাছের ঝাল রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।